ধর্মীয় গ্রন্থের সুবাদে আমাদের জানা মতে আল্লাহর সৃষ্টির মধ্যে দুটি সৃষ্টির স্বাধীন ইচ্ছা আছে, একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে ইনসান। এবং এই দুটি জাতি বলা যায় আল্লাহর সৃষ্ট জাত। আল্লাহর সৃষ্ট এই দুইটি জাতের মধ্যে দুইটি আইকন আছে। ইনসানের আইকন হচ্ছে আদম আর জিনের আইকন হচ্ছে আজাজিল। তো আজাজিল সে আল্লাহর আনুগত্য করার ফলে সে আর্ক অ্যাঞ্জেল বা ফেরেশতাদের সর্দার হয়েছিল এবং আদম আল্লাহর আনুগত্যের ফলে সে সেই ফেরেশতাদের সেজদার অধিকারী হয়েছিল। এটা এই আল্লাহর সৃষ্টি স্বাধীন দুই সত্তার স্বাধীনতা থাকা সত্ত্বেও আল্লাহর আনুগত্য করার পুরস্কার, আল্লাহর আনুগত্যের পুরস্কার ছিল। অর্থাৎ স্বাধীনতা থাকার পরেও স্বাধীনতার অপব্যবহার না করে আল্লাহর আনুগত্য করার কারণে আজাজিল জিনদের মধ্যে থেকে ফেরেশতাদের সর্দার হয়েছিল আর আদম ইনসানদের মধ্যে থেকে সেই ফেরেশতাদের সেজদার অধিকারী হয়েছিল। কিন্তু দুইজনের জীবনেই একটা কমন ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে দুইজনেই তাদের স্বাধীন ইচ্ছার প্রয়োগ করে একবার আল্লাহর অবাধ্য হয়েছিল। প্রথম অবাধ্যটা হয়েছিল আজাজিল, যখন আদমকে সকল ফেরেশতাকে সেজদা দিতে বলা হলো, তখন আজাজিল তার স্বাধীন ইচ্ছা প্রয়োগ করে সেজদা দেওয়া থেকে বিরত থাকে এবং এর ফলে সে আজাজিল ফেরেশতাদের সর্দার থেকে বিতাড়িত শয়তানির রেজিম হয়ে গেল। এবং পরবর্তীতে এই শয়তানের কুমন্ত্রণার ফলেই আদম এবং হাওয়া আল্লাহর একটা আদেশ অমান্য করল এবং তারা স্বর্গ থেকে বিতাড়িত।
কিন্তু এখানে এই আদম এবং আজাজিল, পরবর্তীতে যে ইবলিস শয়তান, তাদের মধ্যে এই ভুল পরবর্তী তাদের যে সিদ্ধান্ত, সেখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে, আজাজিল যে আল্লাহর আদেশ অমান্য করল, ভুল করল, সে এই ভুলটা কখনো স্বীকার করে নাই, বরং সে এই ভুলটাকে জাস্টিফাই করেছে, লজিক দিয়েছে যে এটা আমার ভুল না, কেননা আমি আদমকে সেজদা করতে পারি না, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি ফেরেশতাদেরকে লিড দিয়েছি, আমি তার আগে সৃষ্টি হয়েছি, ব্লা ব্লা ব্লা। তার অনেক লজিক ছিল যে সে যে ভুল করেছে সেটা ভুল না, সেটা প্রমাণ করার জন্য সে লজিক দিয়েছে এবং সে কখনোই তার ভুলকে স্বীকার করে না। কিন্তু আদম যে ভুল করেছিল, আদম ভুল করার পরেই সে আল্লাহর কাছে ক্ষমা চাইল, অনুশোচনা করল এবং তার ভুলের জন্য সে আল্লাহর কাছে কোনো লজিক দাঁড় করায়নি। তার ভুল যে ভুল না, কোনো লজিক দাঁড় করায়নি। আজাজিলের মতো সেও কিন্তু লজিক দাঁড় করাতে পারত। সে বলতে পারত যে হে আল্লাহ, আজাজিল আমাকে ধোকা দিয়েছে, আমি তো ওর ধোকা খেয়েছি, আপনি যদি আজাজিলকে এই ধোকা দেওয়ার ক্ষমতা না দিতেন, সে আমাকে ধোকা দিতে পারত না। আর আজাজিল ধোকা দিয়েছে হাওয়াকে, হাওয়া আবার আমাকে প্ররোচনা দিয়েছে, ফলে আমি খেয়েছি। তারও এরকম তার ভুলকে জাস্টিফাই করার জন্য, ভুলকে ভুল বলে না স্বীকার করার জন্য তারও লজিক ছিল। কিন্তু আদম কিন্তু কোনো লজিক দেয়নি। আদম জাস্ট ভুল করার পর স্বীকার করেছে যে হ্যাঁ, আমার এটা ভুল, হে আল্লাহ তুমি মাফ করো। ফলে পার্থক্য কি হয়েছে? আদম কিন্তু মাপ পেয়েছে। আদম মাপ পেয়ে আবার সে তার স্বমর্যাদায় অধিষ্ঠিত হয়েছে। কিন্তু আজাজিল বা ইবলিস, সে তার ভুলকে অলওয়েজ সঠিক বলে জাস্টিফাই করেছে, আল্লাহর কাছে ক্ষমা চায়নি বা নিজের ভুলকে সে নিজে ভুল হিসেবে স্বীকার করে নাই। তো আমরা কিন্তু মানুষের মাঝে এই দুইটা প্রবৃত্তি দেখতে পাই। কিছু মানুষ আছে যারা ভুল করবে, কিন্তু নিজের ভুল এটা কখনো স্বীকার করবে না। সে বলবে আমার এই ভুলটা এই এই কারণে হয়েছে, ওর কারণে হয়েছে, এই কারণে হয়েছে, এটা আমার ভুল না। মানে সে তার ভুলকে জাস্টিফাই করবে।
যখন সে এটা করবে বুঝতে হবে যে এটা তার ভিতরে আজাজিল কাজ করতেছে। আর কিছু মানুষ আছে, মানুষ মানে কি, প্রত্যেক মানুষই ভুল করে, মানুষ মাত্র ভুল আছে, কিন্তু যারা ভুল করে ভুলকে জাস্টিফাই করার জন্য কোনো লজিক দেয় না, জাস্ট স্বীকার করে এটা আমার ভুল, তারা হচ্ছে আদম শ্রেণীর। অর্থাৎ তারা আবার তাদের পুনর্মর্যাদা ফিরে পাবে। তো সেই জন্য, এবং এটার কিন্তু কোরআনের যে সূরা, সূরা নাস, সেই নাসে আছে না যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাসের ওয়াসওয়াসা থেকে বের। খান্নাস কিন্তু এই আজাজিল পরে ইবলিস হওয়ার পরে এটা তার আর একটা টাইটেল খান্নাস। এই ইবলিস শয়তানকেই কিন্তু খান্নাস বলা হয়। এবং বলা হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার মানে খান্নাস কিন্তু জিনের মধ্যেও আছে, খান্নাস ইনসানের মধ্যেও আছে। তার মানে খান্নাস এটা একটা স্পিরিট, যেই স্পিরিটটা অ্যাঞ্জেল স্পিরিট ছিল, সেই স্পিরিটটা আল্লাহর হুকুম অমান্য করে ভুল করে সেই ভুলকে না স্বীকার করার জন্য সেই স্পিরিটটা খান্নাস স্পিরিটও হয়ে গেল। তো তার মানে কোনো মানুষও যখন আমরা দেখব যে কোনো মানুষ যদি ভুল করে আর সে যদি তার নিজের ভুল স্বীকার না করে ওই ভুলকে জাস্টিফাই করতে থাকে, বুঝতে হবে যে সে খান্নাস স্পিরিট দ্বারা পরিচালিত হচ্ছে। আর যদি কোনো মানুষ ভুল করে এবং সাথে সাথে তার ভুল স্বীকার করে, ওটাকে কোনোভাবে জাস্টিফাই না করে ভুলের জন্য অনুশোচনা করে, ভুলের জন্য ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, যার কাছে ভুল করেছে তার কাছে ক্ষমা চায়, বুঝতে হবে সেটা আদমের স্পিরিট। এবং নিজের ক্ষেত্রেও আমরা যখন কোনো ভুল করি নিজের দিকে তাকাতে হবে, তাকায় দেখতে হবে কি আমার কি এরকম জাস্টিফাই করার ইচ্ছা হচ্ছে, তাহলে বুঝতে হবে যে আমাকে ওই জিন খান্নাস কুমন্ত্রণা দিচ্ছে। তাও সাথে সাথে সেই কুমন্ত্রণা থেকে সরে এসে আমাকে নিজের ভুল অ্যাকনলেজ করতে হবে, নিজের ভুল স্বীকার করতে হবে। আর যদি কোনো মানুষ আমরা দেখি যে সে নিজের ভুলকে জাস্টিফাই করে, তার সঙ্গ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কেননা সে খান্নাস স্পিরিট।